হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো। Alpana's vlog থেকে একটা ছোট্ট ব্লগে তোমাদের স্বাগত জানাই। এইটা দেখে বুঝতেই পারছো কিসের মন্দির, ওপরের এটা দেখে, স্ট্রাকচারটা দেখে। এটা আমার বাপের বাড়ি থেকে ফেরার পথে চোখে পড়েছিল। তোমরা ভাবছো এটা হয়তো দুর্গাপুজোর প্যান্ডেল, দুর্গাপুজোর না, এটা হলো যে রান্না পুজো আসছে ভাদ্র মাসে সংক্রান্তিতে হয় মনসা পুজো, রন্ধন আর কি, সেই মনসা মায়ের পুজো হয় এখানে। বিশাল মেলা টেলা বসে করে। এই যে দেখে বুঝতে পারছো ঠাকুর তৈরি হচ্ছে ওখানে। আগে ওখানে মন্দির ছিল না, আগে এমনি এই বছরে একবার এখানে এরকম ঠাকুর তৈরি করে পুজো হতো। তারপর পরে দেখলাম এখানে মন্দির করে দিয়েছে। খুব জাগ্রত এখানকার মা মনসা। চলো তোমাদের সঙ্গে দর্শন করাই, তোমরাও দর্শন করো। আর প্লিজ আমার চ্যানেলটিকে একটু সাবস্ক্রাইব করে পাশে বেলটা প্রেস করে দিও, একটু লাইক কমেন্ট করো। যারা নতুন তারা অতি অবশ্যই একটু সাবস্ক্রাইব করে দিও, আর যারা পুরনো আমাকে আশীর্বাদ করো যাতে এগিয়ে যেতে পারি। এই যে মা মনসার দর্শন করো, মা মনসা সবাইকে ভালো রাখুক এই কামনাই করি। তাহলে আজকের মতো এইটুকুই, আবার দেখা হবে অন্য কোনো ভিডিওয় অন্য কোনো সময়। তাহলে আজকের মতো আসছি, টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আবার দেখা হবে অন্য ভিডিওয়। বাকি অংশটুকু দেখতে থাকো।